কলকাতার হৃদয়ে অবস্থিত কালীঘাট মন্দির শুধুমাত্র একটি মন্দির নয়, বরং পৌরাণিক কাহিনী ও গৌরবময় ইতিহাসের এক মিলনস্থল। অনেকের মতে কলকাতা নামটিও মূলত কালীঘাট থেকে এসেছে। হাজার হাজার ভক্ত প্রতিদিন এখানে আসেন মাকে পুজো দিতে, যেখানে মা বিরাজ করছেন দক্ষিণাকালী রূপে। কালীঘাট শুধুমাত্র একটি তীর্থস্থান নয়, বরং এটি হলো ৫১টি সতীপীঠ বা শক্তিপীঠের মধ্যে একটি অন্যতম। তাই স্বাভাবিকভাবে কালীঘাট মন্দিরে লুকিয়ে রয়েছে অনেক অজানা রহস্যময় তথ্য। যেমন কালীঘাটে কেন কালী পুজোর দিন মা কালীকে লক্ষ্মীরূপে পুজো করা হয়, স্নানযাত্রার দিন কেন মন্দির বন্ধ রাখা হয় এবং মন্দির চত্বরে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। এছাড়া মায়ের মূর্তি এইরকম আশ্চর্যজনক হলো কি করে এবং মা কিভাবে এখানে আবির্ভূত হয়েছিলেন। আজকের এই ভিডিওতে আপনাদের কালীঘাট মন্দিরের পৌরাণিক কাহিনী থেকে শুরু করে ঐতিহাসিক পটভূমি এবং মন্দিরের বিভিন্ন রহস্যময় তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যেগুলো শোনার পর কালীঘাট মন্দিরের মাহাত্ম্য কতখানি সেটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী সতীর পিতা দক্ষ এক বিশাল বড় যজ্ঞের আয়োজন করেছিলেন, যেখানে সবাই নিমন্ত্রিত ছিল, শুধুমাত্র ভগবান শিব বাদে। স্বামীর এই অপমান দেবী সতী সহ্য করতে পারেননি এবং পিতার সেই যজ্ঞের আগুনেই তিনি নিজের দেহ ত্যাগ করেন। তখন ভগবান শিব দেবী সতীর সেই দগ্ধ শরীর নিয়ে এক ভয়ঙ্কর নৃত্য করতে শুরু করেন, যার ফলে বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংসের মুখে পড়ে যায়। তখন ভগবান বিষ্ণু মহাদেবকে শান্ত করার জন্য এবং বিশ্ব ব্রহ্মাণ্ডকে বাঁচানোর জন্য দেবী সতীর দেহ সুদর্শন চক্রের মাধ্যমে ৫১টি টুকরোয় বিভক্ত করেন। দেবী সতীর এই ৫১টি টুকরো যেখানে যেখানে পড়ে সেখানে সৃষ্টি হয় সতীপীঠ। ঠিক তেমনই কালীঘাটে দেবী সতীর ডান পায়ে ৪টি আঙুল পড়েছিল, আর এই ঘটনাটি কালীঘাটকে ৫১টি শক্তিপীঠের অন্যতম করে তোলে। কালীঘাট মন্দিরের পৌরাণিক কাহিনীর সঙ্গে ঐতিহাসিক পটভূমি খুবই গুরুত্বপূর্ণ। কালীঘাট মন্দিরের সঠিক প্রতিষ্ঠানকাল বা জন্ম তারিখ সম্পূর্ণ অজানা। তবে 1500 ও 1700 শতকের বাংলা সাহিত্যে কালীঘাট মন্দিরের উল্লেখ পাওয়া যায়, যেমন মনসার ভাসান এবং কবি কঙ্কনচণ্ডীর চণ্ডীমঙ্গল কাব্যে এই কালীঘাট মন্দিরে উল্লেখ পাওয়া যায়। এবং মনে করা হয় যে প্রথমে জঙ্গলের মধ্যে একটি ছোট কুটিরে মায়ের মূর্তি ছিল।
কিন্তু পরবর্তীকালে 1809 সালে বারিশার অর্থাৎ সুতানুটি, কালীকাটা ও গোবিন্দপুর এই তিনটি অঞ্চলের জমিদার সাবর্ণ রায়চৌধুরীর পরিবার বর্তমানে আটচালার নকশার মন্দির নির্মাণ করেন এবং নির্মাণকালে তারা দেবীর পুজোর জন্য 595 বিঘা জমি দান করেছিলেন এবং পরবর্তী সময় নাট মন্দির ও আশ্রম তৈরি করা হয়। কালীঘাট মন্দিরের দক্ষিণ পূর্ব কোণে কুণ্ডুপুকুর নামে একটি পুকুর রয়েছে। কথিত আছে যে 1616 শতকে পদ্মাবতী দেবী অর্থাৎ লক্ষ্মীকান্ত রায়চৌধুরীর মা এই পুকুর থেকে দেবী সতীর ডান পায়ের 4টি আঙুল উদ্ধার করেন, যা কালীঘাটকে 51টি ShaktiPeeth এর মধ্যে অন্যতম করে তোলে। তবে মায়ের এই সতী অঙ্গটি কালীঘাটে খুঁজে পাওয়ার পেছনে সবচেয়ে প্রচলিত গল্পটি হল আত্মারাম ব্রহ্মচারী এবং ব্রহ্মানন্দ গিরির সঙ্গে জড়িত। তারাই নাকি মায়ের সতী অঙ্গটি উদ্ধার করার সাথে সাথে মা এই রকম রূপে আবির্ভূত হন। ব্রহ্মানন্দ গিরি ছিলেন একজন মহান মাতৃসাধক। বহু বছর ধরে তিনি নীলগিরি পর্বতে বসে মায়ের ধ্যান করছিলেন, কিন্তু নিষ্ঠা ভরে মায়ের ধ্যান করার পরেও যখন মা তাকে দেখা দেন না, তখন তিনি নিজের জীবন শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেন। ঠিক তখনই MaaKali ব্রহ্মানন্দ গিরির সামনে আবির্ভূত হন। কিন্তু মায়ের রূপ এতটাই উগ্র ছিল যে ব্রহ্মানন্দ গিরি মায়ের দিকে তাকাতে পারছিলেন না। তখন MaaKali 10 বছরের কুমারীর রূপে ব্রহ্মানন্দ গিরির সামনে আবির্ভূত হন এবং মা ব্রহ্মানন্দ গিরিকে বর চাইতে বললেন। তিনি মায়ের কাছে দুটি বর চান। প্রথম বর হিসাবে তিনি মাকে অনুরোধ করেন, যখনই তিনি মাকে দর্শন করতে চাইবেন তখনই মা তার সামনে হাজির হবেন এবং দ্বিতীয় বর হিসেবে তিনি চেয়েছিলেন মা যাতে তার শক্তির কিছু অংশ একটি শিলাস্তম্ভের উপরে রেখে যান। মা ব্রহ্মানন্দ গিরির দুটি বরই গ্রহণ করেন এবং একটি 12 ফুট লম্বা ও 2 ফুট চওড়া কোষ্ঠী পাথরের শিলায় মা তার শক্তির একটি অংশ রেখে দেন। আর অন্যদিকে জঙ্গলে ঘেরা একটি মন্দিরে এক ব্রাহ্মণ, যার নাম আত্মারাম ব্রহ্মচারী, তিনি সন্ধ্যাবেলা পুজো করছিলেন। ঠিক সেই সময় এক নারীর কণ্ঠস্বর ভেসে আসে, যিনি বলেন, নীলগিরি পর্বতে ব্রহ্মানন্দ গিরি নামে এক মাতৃসাধক রয়েছেন, যার কাছে একটি কোষ্ঠী পাথর রয়েছে, যার মধ্যে আমি স্বয়ং বিরাজমান। সেই কোষ্ঠী পাথর এনে এখানে ব্রহ্মবেদীর নিচে স্থাপন করো, আমি এই স্থানে পূজিত হতে চাই।
ব্রহ্মবেদী মানে হলো ভগবান ব্রহ্মা যে বেদির ওপরে বসে ধ্যান করেছিলেন। এরপর আত্মারাম ব্রহ্মচারী মায়ের আদেশ পাওয়ার পর তিনি নীলগিরি পর্বতে গিয়ে ব্রহ্মানন্দ গিরির সঙ্গে সাক্ষাৎ করেন এবং মায়ের ইচ্ছার কথা তাকে জানান। এরপর তারা এক অলৌকিক শক্তির প্রভাবে সেই 12 ফুট লম্বা এবং 2 ফুট চওড়া শিলাস্তম্ভ কালীঘাটে নিয়ে আসেন এবং দেবী যেখানে বলেছিলেন ঠিক সেখানেই ব্রহ্মবেদীর নিচে শিলাস্তম্ভ স্থাপন করা হয়। আর তখনই নাকি গঙ্গা তীরে স্বয়ং আবির্ভূত হন MaaKali এক রহস্যময় মূর্তি। তবে এই ব্যাপারে অনেক মতবিরোধ রয়েছে। অনেকে মনে করেন যে মা কালীর মূর্তি এখানে স্বয়ং আবির্ভূত হয়নি, বরং ব্রহ্মানন্দ গিরি এবং আত্মারাম ব্রহ্মচারী দুজনে মিলে মায়ের নির্দেশে মায়ের এই রকম রূপ দিয়েছেন। তবে এই ব্যাপারে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। আর এরপর থেকে লতাপাতা দিয়ে মায়ের জন্য একটি ছোট কুটি তৈরি করা হয় এবং মায়ের পুজো শুরু হয়। কিন্তু এরপরেই দুটি অলৌকিক ঘটনা ঘটে। প্রথমটি আত্মারাম ব্রহ্মচারীর সঙ্গে এবং দ্বিতীয়টি ব্রহ্মানন্দ গিরির সঙ্গে। আত্মারাম ব্রহ্মচারী একদিন গঙ্গায় স্নান করতে গিয়েছিলেন। স্নান শেষ করে তিনি যখন উঠে আসবে ঠিক তখনই গঙ্গার জলে তিনি মায়ের ডান পায়ের 4টি আঙুল দেখতে পান এবং আত্মারাম ব্রহ্মচারীকে মা আদেশ দেন তার এই 4টি আঙুল যাতে সে মায়ের ব্রহ্মবেদীর নিচে স্থাপন করে। আত্মারাম ব্রহ্মচারী মায়ের আদেশ অনুযায়ী মায়ের বেদির নিচে তার সতী অঙ্গটি স্থাপন করেন এবং আজও মায়ের মূর্তির অগ্নিকোণে সোনার বাক্সের মধ্যে সেই 4টি আঙুল রয়েছে। আর যেদিনকে আত্মারাম ব্রহ্মচারী মায়ের সতী অঙ্গটি পেয়েছিলেন সেই দিন ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি, অর্থাৎ স্নানযাত্রার দিন। এরপর দ্বিতীয় ঘটনাটি ঘটে ব্রহ্মানন্দ গিরির সাথে। একদিন ব্রহ্মানন্দ গিরি মায়ের পুজোর জন্য জঙ্গলে গিয়েছিলেন ফুল তুলতে। ঠিক সেই সময় তিনি লক্ষ্য করেন একটি গরু অনবরত একটি নির্দিষ্ট স্থানে গিয়ে তার দুধ ঢেলে দিচ্ছে। গরুটির এই রকম আচরণে ব্রহ্মানন্দ গিরি অবাক হয়ে যান এবং তিনি সেই স্থানে গিয়ে লক্ষ্য করেন যে মাটির মধ্যে এক অদ্ভুত আলোর ছটা দেখা যাচ্ছে। সে মাটি খুঁড়ে দেখতে পান সেখানে রয়েছেন এক স্বয়ংভূ শিবলিঙ্গ, অর্থাৎ যে শিবলিঙ্গ নিজে থেকে আবির্ভূত হয়েছে। এবং মায়ের ধ্যানের মাধ্যমে তিনি জানতে পারেন যে তিনি হলেন পীঠরক্ষক ভৈরব নকুলেশ্বর মহাদেব। এরপর ব্রহ্মানন্দ গিরি মায়ের মন্দিরের ঈশান কোণে খড়কুটো দিয়ে তৈরি করেন নকুলেশ্বর মহাদেব মন্দির। আপনি 51টি শক্তিপীঠের প্রত্যেকটিতেই পীঠরক্ষক ভৈরব পাবেন। তিনি সতীপীঠকে রক্ষা করেন। তাই বিশ্বাস করা হয় যে যদি আপনি পীঠরক্ষক ভৈরবের দর্শন না করেন তাহলে সতীপীঠ দর্শনের কোনো মানেই হয় না। তাই সবার প্রথমে পীঠরক্ষক ভৈরবের দর্শন করা উচিত।
তাই আপনি যদি কালীঘাট মন্দিরে পুজো দিতে যান, তাহলে সবার প্রথমে পীঠরক্ষক ভৈরব নকুলেশ্বর মহাদেবের দর্শন করেন। কালীঘাট পুলিশ স্টেশনের ঠিক পাশেই নকুলেশ্বর মহাদেবের মন্দির রয়েছে। তবে আপনি কি জানেন, কালীঘাটে মায়ের যে রূপ আপনি দেখতে পান সেটা স্বাভাবিক কোনো রূপ নয়, বরং তার এই রূপের মধ্যে জড়িয়ে রয়েছে আমাদের জীবনের এক একটি রহস্য। আপনি কালীঘাট মন্দিরে গর্ভগৃহের সামনে দাঁড়ালে আপনার চোখে প্রথমে যেটা পড়বে সেটা হলো মায়ের তীক্ষ্ণ দৃষ্টি আর সোনায় মোড়ানো জিভ। এটি দেবীর মূর্তি নয়, বরং আমাদের জীবনের প্রত্যেকটি বিষয়কে তিনি তার রূপের মাধ্যমে তুলে ধরেছেন। মায়ের তিনটি চোখের তীক্ষ্ণ দৃষ্টি আমাদের জীবনের অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে একসঙ্গে দেখায়। তার এই দৃষ্টি মানসিক অশান্তি মুছে দিয়ে আত্মাকে পুনর্জীবিত করে। মায়ের স্বর্ণের লম্বা জিভ মানুষের অহংকারকে ধ্বংস করার প্রতীক, যেটি মায়ের ক্রোধ এবং করুণা দুটি একই সঙ্গে প্রকাশ করে। মায়ের চারটি হাত রয়েছে, যার মধ্যে প্রথম হাতে খড়গ বা তলোয়ার রয়েছে, যা মানুষের মধ্যেকার ঈর্ষা, অজ্ঞানতা ধ্বংস করার প্রতীক। দ্বিতীয় হাতে মা ধারণ করে রয়েছে এক অসুরের কাটা মস্তক, যা মানব শরীরকে অহংকার থেকে মুক্ত করার প্রতীক। তৃতীয় হাতে মা অভয় মুদ্রায় রয়েছেন, যার মাধ্যমে মা ভয় ছাড়া জীবনযাপন করার আশ্বাস দেন। তিনি অভয় মুদ্রার মাধ্যমে ভক্তদের মানসিক শান্তি ও নিরাপত্তা দেওয়ার আশ্বাস দেন। চতুর্থ হাত মায়ের আশীর্বাদ মুদ্রায় রয়েছে, যা ত্যাগ এবং দানের প্রতীক। অর্থাৎ মায়ের এই রূপ কোনো ধ্বংসকারী নয়, বরং ধ্বংসের মধ্যে দিয়ে তিনি সৃষ্টি করেন। কিন্তু প্রতি বছর একটি নির্দিষ্ট দিনে কালীঘাট মন্দির সম্পূর্ণ বন্ধ রাখা হয় এবং মন্দির চত্বরে কড়া পাহারার ব্যবস্থা করা হয়, যাতে মন্দিরের ভেতরে কেউ প্রবেশ করতে না পারে। কিন্তু এইরকম কেন করা হয়? আত্মারাম ব্রহ্মচারী স্নানযাত্রার দিন মায়ের সতী অঙ্গটি উদ্ধার করেছিলেন। তাই সেই থেকে আজও জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রতি বছর মায়ের সতী অঙ্গটি বের করা হয়। কিন্তু মায়ের সেই অঙ্গটি দেখার অনুমতি কারণ নেই। তাই মন্দিরে দুজন পুরোহিত চোখে এবং হাতে কাপড় বেঁধে সেই সতী অঙ্গটি একটি বড় রূপোর গামলার মধ্যে রেখে তারপর ডাবের জল, দই, গোলাপ জল, আলতা এবং সুগন্ধি দিয়ে সেটিকে স্নান করানো হয়। এরপর সেই সতী অঙ্গটি সোনার জড়ি বসানো বেনারসি শাড়ি দিয়ে মোছানো হয়, আর সেই শাড়িটিকেই অঙ্গবস্ত্র হিসাবে ভক্তদের মধ্যে দান করা হয়।
যেহেতু এই সতী অঙ্গটি দেখার অনুমতি কারণ নেই, এই কারণে বছরে একবার স্নানযাত্রার দিন কালীঘাট মন্দির বন্ধ রাখা হয় এবং মন্দির চত্বরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। তবে স্নানযাত্রার আগের দিন মন্দির চত্বরে আরও একটি পুজোর আয়োজন করা হয়, যাকে অধিবাস পুজো বলা হয়, যেটি গর্ভগৃহের বাইরে জোড়বাংলোতে করা হয়। এই পুজোর মাধ্যমে দেবী সতীকে আহ্বান জানানো হয়। তবে কালী পুজোর দিন সব কালী মন্দিরে কালী পুজো হলেও কালীঘাট মন্দিরে কেন মা কালীকে মহালক্ষ্মী রূপে পুজো করা হয়, এর পেছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে? কার্তিক অমাবস্যার রাতে, অর্থাৎ যেটি দীপান্বিতা অমাবস্যা নামে পরিচিত, সেই রাতে গোটা দেশে কালী পুজো অনুষ্ঠিত হয়। কিন্তু কালীঘাট মন্দির এই নিয়মের সম্পূর্ণ ব্যতিক্রম। কালীঘাট মন্দিরে সেই দিন সন্ধ্যাবেলা পুরোহিতরা মন্দিরকে 7 পাক প্রদক্ষিণ করে এবং খড়ের পুতুলে আগুন দেয়, যা অলক্ষ্মী বিদায়ের প্রতীক হয়ে দাঁড়ায়। এরপর গর্ভগৃহে বিরাজমান দক্ষিণাকালীকে মহালক্ষ্মীরূপে পুজো করা হয় এবং মা কালীকে সেই দিন খই, মুরখি, নাড়ু, ফল, মিষ্টি, লুচি, তরকারি ইত্যাদি ভোগ হিসাবে দেওয়া হয় এবং পুজো শেষ হওয়ার পর তখন মা কালীর পুজো করা হয় এবং ভোগ হিসাবে তাকে খিচুড়ি, পোলাও ও মাছ মাংস নিবেদন করা হয়। তবে কালী পুজোর দিন মা কালীকে মহালক্ষ্মী রূপে পুজো করার পেছনে অন্য একটি কারণ রয়েছে। শোনা যায়, কালীঘাট মন্দিরে কাজ চলাকালীন সাবর্ণ রায়চৌধুরীর দায়িত্ব নেন গঙ্গাপ্রসাদ চক্রবর্তী, যিনি একজন বৈষ্ণব সাধক ছিলেন। তিনি নাকি লক্ষ্মী পুজোর রাতে মহালক্ষ্মীর পুজোর রীতি চালু করেন। অর্থাৎ কালীঘাট মন্দিরে কালী ও মহালক্ষ্মী একসঙ্গে আরাধনার এই চল বৈষ্ণব ও শাক্ত ঐতিহ্যের মেলবন্ধনকে প্রতিফলিত করে। তবে কালীঘাট মন্দিরের পশ্চিম প্রান্তে লুকিয়ে আছে এক অন্যরকম মন্দির, শ্রী শ্রী শ্যামরায় মন্দির, যেটি শুধুমাত্র একটি মন্দির নয়, বরং কালী ও কৃষ্ণ কি সেটা বোঝায়। শ্যামরায় মন্দির একটি শান্ত রাধাকৃষ্ণ মন্দির। একদিকে কালো রঙের মায়াময়ী MaaKali আর অন্যদিকে নীল চোখ, হাতে বাঁশি নিয়ে বিরাজমান ভগবান শ্রীকৃষ্ণ। শ্রী শ্যামরায় মন্দির হল ঈশ্বরের দুটি রূপের এক অদ্ভুত মিলন। বাংলার ভক্তি ভাষায় শ্যাম আর শ্যামা শব্দগুলো শুধুমাত্র রং বোঝায় না, বোঝায় ভগবান শ্রীকৃষ্ণ এবং মা কালীকে। শ্যাম মানে কৃষ্ণ আর শ্যামা মানে MaaKali. শ্যামরায় মন্দির ঈশ্বরের এই দুটি রূপকে একসঙ্গে উপস্থাপন করে। আসলে MaaKali ধ্বংস করে পুনর্নির্মাণ করেন আর কৃষ্ণ প্রেম দিয়ে আত্মাকে আনন্দে ভরিয়ে দেয়। স্থানীয়রা বলেন, কেউ মা কালীর পুজো করলে সে মা কালীর সাথে ভগবান শ্রীকৃষ্ণেরও আশীর্বাদ পান। তাই একসময় কালীঘাট মন্দিরে দুপুরে কালী ভক্তরা পুজো করলে সন্ধ্যাবেলা রাধাকৃষ্ণের গান গাওয়া হতো। অর্থাৎ কালী ও কৃষ্ণ এক এবং অভিন্ন। যেমন ধরুন, আপনি জীবনে অনেক সমস্যা ভোগ করছেন, তাহলে আপনি কি চাইবেন? কেউ আপনাকে সেই সমস্যার ভয় থেকে মুক্ত করুক, নাকি কেউ আপনাকে প্রেম দিয়ে ভরিয়ে দিক? শ্যামরায় মন্দির সেই দুটোই দেয়। অর্থাৎ MaaKali আপনার মধ্যেকার খারাপ জিনিসকে ধ্বংস করে আর কৃষ্ণ আপনাকে প্রেমের মাধ্যমে আনন্দে বাঁচতে শেখায়। অর্থাৎ জীবনকে শুদ্ধ করতে ধ্বংসের প্রয়োজন আর বেঁচে থাকতে প্রেম। কৃষ্ণ ও কালী এই দুটোই আপনাকে দেয়। কিন্তু মা কালীকে কেন বৈষ্ণব তিলক পরানো হয়? এর পেছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে? কালীঘাটে মা কালীর স্নানযাত্রার উৎসবের একটি অদ্ভুত দিক হল স্বয়ং মা কালীকে বৈষ্ণব তিলক পরানোর রীতি। এই দিন সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত মা কালীকে বৈষ্ণবী রূপে দেখা হয়। অর্থাৎ মা শ্বেত চন্দনের দীর্ঘ তিলক ধারণ করেন। মাকে এই বৈষ্ণবী তিলক পরানোর পেছনের পৌরাণিক কাহিনী রয়েছে যে, একদিন গভীর রাতে মন্দিরে পুরোহিত ভবানী দাস চক্রবর্তী স্বপ্নে দেখেন মা নিজে শ্বেত তিলক পরার ইচ্ছা প্রকাশ করছেন। আর এই স্বপ্ন পাওয়ার পর ভবানী দাস চক্রবর্তী দেবীকে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিয়েছিলেন। সেই ঘটনার পর স্নানযাত্রার দিন মা কালীকে বৈষ্ণবী রূপে পুজো করা হয়। তাই এই দিনে কালী ভক্ত এবং শাক্ত ভক্ত এই দুই ভক্তের প্রতীক হয়ে দাঁড়ান MaaKali. এছাড়াও কালীঘাট মন্দিরে পশু বলি থেকে শুরু করে কিছু রহস্যময় ঘটনা ঘটে, যে ঘটনাগুলো কালীঘাট মন্দিরের মাহাত্ম্য অনেক গুণ বাড়িয়ে দেয়। কালীঘাট মন্দিরে পশু বলির প্রথা এখনও চালু আছে, যা বহু বিবাদ তৈরি করেছে, কিন্তু তাও এই প্রথা বন্ধ করা হয়নি। এখানে প্রত্যেক দিন দুপুরবেলায় একটি ছাগলকে পাঠা বলি হিসাবে মা কালীর সামনে উৎসর্গ করা হয়।
মধ্যযুগীয় কালিকা পুরাণে দেবী রক্ত ও মাংসের সাথে অন্ন পছন্দ করার বিধি পাওয়া যায়। তাই কালিকা পুরাণের সেই বিধি মেনে আজও পশু বলির প্রথা রয়েছে কালীঘাট মন্দিরে। কিন্তু সকালের আলো ফোটার আগেই গোবর ঢেলে পরিষ্কার করা হয় মন্দির প্রাঙ্গণ, যাতে মা কালীর বিশুদ্ধতার উপরে আঘাত না আসে। এই বলি প্রথা বহিরাগতদের কাছে অদ্ভুত মনে হলেও তান্ত্রিক শাস্ত্রে এটির উল্লেখ থাকায় বহু ভক্তই এটিকে মায়ের পছন্দের অংশ বলে মনে করে। কালীঘাট মন্দিরে এই পশু বলি ছাড়াও কিছু রহস্যময় ঘটনা ঘটে। ঠিক তেমনই 1969 সালে এমনই এক আশ্চর্যজনক ঘটনা ঘটে, যা চারিদিকে হইচই ফেলে দিয়েছিল। তখনকার বিখ্যাত ব্রিটিশ সাংবাদিক Thomas Malcolm Muggeridge Something Beautiful of God এবং হাউস ফর the dying নামে দুটি documentary video করেছিলেন, যার মধ্যে প্রথম ডকুমেন্টারিতে অর্থাৎ সামথিং বিউটিফুল অফ গডে একটি কথা দীর্ঘদিন ধরে আলোচিত হয়েছিল। মালকম বলেছিলেন যে শুটিং করার সময় শুটিং টিম বলেছিল মন্দিরের ভেতরে এত অন্ধকার যে ভালো করে শ্যুট করা যাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে। কিন্তু তবু ক্যামেরা চালু রাখা হয়েছিল। কিন্তু যখন পরে ফিল্ম প্রসেস করা হয় তখন দেখা যায় যে মন্দিরের অন্ধকার ঘরগুলো উজ্জ্বল দেখাচ্ছিল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তিনি এরকম অনেক ফেম পেয়েছিলেন, যাকে মালকম মায়ের অলৌকিক ক্ষমতা বলে উল্লেখ করেছিলেন, যে বিষয়টি অনেক বছর ধরে আলোচনা কেন্দ্রবিন্দু ছিল। শুধু তাই নয়, মাদার টেরেসার কাছেও কালীঘাট ছিল এক অলৌকিক স্থান। তিনি প্রায়শই এখানে অসুস্থ বা মরণাপন্ন মানুষদের মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য পাঠাতেন এবং তিনি বিশ্বাস করতেন ভগবান সত্যি এখানে রয়েছেন। এরকম অলৌকিক ও রহস্যময় অভিজ্ঞতা কালীঘাট মন্দিরের মাহাত্ম্য অনেক গুণ বাড়িয়ে তোলে। কালীঘাট মন্দির কোনো অধ্যায় নয়, এটি ইতিহাস, পুরাণ, লোককথা আর মানুষের ব্যক্তিগত বিশ্বাসের একটি কেন্দ্রভূমি। এখানে দেবী সতীর কাহিনী থেকে শুরু করে দুই সাধু আত্মারাম ব্রহ্মচারী ও ব্রহ্মানন্দগিরির তপস্যা, সাবর্ণ রায়চৌধুরীদের অবদান আর মন্দিরে ঘটে যাওয়া অলৌকিক কাহিনী সব মিলিয়ে তৈরি হয়েছে এক গৌরবময় তীর্থক্ষেত্র। এই মন্দিরের আচার অনুষ্ঠান শুধুমাত্র একটি নিয়ম নয়, বরং প্রতিটি আচার অনুষ্ঠান মানুষদের ভক্তিকে বোঝায়, যেখানে MaaKali ধ্বংস করে মুক্তি দেয় আর সেই মুক্তিতে নতুন করে জীবন গড়া সম্ভব হয়। তাই কালীঘাট মন্দির শুধুমাত্র আপনাকে ইতিহাসের কথা শোনায় না, বরং আপনাকে মায়ের উপস্থিতি অনুভব করায়। কালীঘাট মন্দিরে গিয়ে আপনি কি এমন কোনো অলৌকিক ঘটনা অনুভব করেছেন? যদি করে থাকেন তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানান। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।